সম্প্রতি পাকিস্তানের ভয়াবহ বন্যার কথা আমরা সবাই শুনেছি, যে বন্যার কবলে চলে গেছে পাকিস্তানের এক তৃতীয়াংশ অঞ্চল। বহু প্রাণহানি আর ক্ষয়ক্ষতি হয়েছে। আর এই বন্যাতেই তলিয়ে গেছে Sindh প্রদেশে অবস্থিত মহেঞ্জোদারোর বিস্তীর্ণ প্রত্নক্ষেত্র। সেখানে ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন, আবার তাকে আমরা আগের অবস্থায় ফিরে পাবো কি না তা খতিয়ে দেখার মতো অবস্থা এখন নেই। কিন্তু আজ থেকে একশো বছর আগে দয়ারাম সাহানি, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়দের এই খোঁজ নিঃসন্দেহে আমাদের প্রাচীন ইতিহাসে একটা সোনার অধ্যায়। Sindh প্রদেশের মহেঞ্জোদারোর প্রত্নক্ষেত্রের ভঙ্গুর অবশেষ ফিরে পাওয়া যাক বা না যাক, তার প্রভাব কিন্তু এখনও রয়ে গেছে আমাদের সভ্যতা সংস্কৃতিতে। কিভাবে? চলুন সেসবই জেনে নিই আজকের এই ভিডিওতে। কেউ বলেন হরপ্পা মহেঞ্জোদারোর এই সিন্ধু সরস্বতী সভ্যতার বয়স সাড়ে পাঁচ হাজার বছর। কোনো গবেষণা বলে তার বয়স আট হাজার বছর। তবে আট পাঁচ যাই হোক, সারা বিশ্বে সমকালীন সভ্যতাগুলোর মধ্যে এই সভ্যতা ছিল অন্যতম শ্রেষ্ঠ সভ্যতা। এই সভ্যতার সাইটগুলোতে তেমনভাবে কোনো মন্দির, মনুমেন্ট, রাজপ্রাসাদ ইত্যাদি পাওয়া যায়নি, যার থেকে অনুমান করা যায় তখন সমাজে ধনী দরিদ্র ভাগ থাকলেও সেখানে মিশরের মতো রাজতন্ত্র ছিল না। সিন্ধু সরস্বতী সভ্যতার ভিত্তি ছিল গণতন্ত্র, যে গণতান্ত্রিক আদর্শ আজও আমরা ধারণ করছি। আমরা সাধারণত আমাদের সমাজকে জানি পুরুষতান্ত্রিক সমাজ হিসাবে। আধুনিক যুগে এখনও আমরা চেষ্টা করছি সেখান থেকে বেরিয়ে এসে সমাজে নারী পুরুষের সাম্য প্রতিষ্ঠা করতে। কিন্তু সিন্ধু সরস্বতী সভ্যতা মূলত ছিল মাতৃতান্ত্রিক। আপনারা লক্ষ্য করলে দেখবেন সেই মাতৃতান্ত্রিকতার ধারা কিন্তু এখনও আমাদের সংস্কৃতিতে বহমান। সেটা মনসা চণ্ডীর মতো লোকায়ত দেবদেবীর মধ্যে হোক বা মূলধারার তথাকথিত আর্য দেবতাদের মধ্যেও আদ্যা শক্তিরূপে মহামায়ার স্থান করে নেওয়া হোক, সবই মাতৃতান্ত্রিকতার ফল। আমরা এই যে পুরুষ প্রকৃতির কনসেপ্ট শুনি, সেটাও খুব সম্ভবত সিন্ধু সরস্বতী সভ্যতা থেকেই প্রভাবিত। এগুলো ছাড়াও আমাদের ভারতীয় সমাজ সংস্কৃতিতে এই সভ্যতার ধারা আবহমান কাল ধরেই প্রচ্ছন্ন রয়েছে। সেটা খাদ্যাভ্যাস থেকে চাষ করার পদ্ধতি, বসবাস রীতি, এমনকি বাসনপত্রের ক্ষেত্রেও লক্ষ্য করা যায়। মটরশুঁটি, বেগুন, পোস্ত, আদা, রসুন, হলুদ, সর্ষে, অড়হর, মুগ, শশা, এসব তো এখনও আমাদের রোজকার খাবার, যেগুলো চাষ করা হতো হরপ্পা মহেঞ্জোদারোতেও। আজ গ্রামে গেলে যেমন হাল লাঙল দেখা যাবে, হরপ্পা সিন্ধু সভ্যতায় ঠিক তেমন আকারের লাঙলই ব্যবহৃত হতো। জমিতে লাঙল দেওয়ার রীতিটাও ছিল অনেকটা এইরকমই।
কিছুকাল আগেও যখন আমাদের এই ফ্ল্যাট কালচার হয়নি, বাড়ি ছিল, জায়গার অভাব ছিল না, তখন আমাদের বাড়ির মাঝে একটা খোলা উঠোন থাকতো, যেমন থাকতো হরপ্পা মহেঞ্জোদারোতে। তেমন বাড়ি এখন আমাদের নেই, তবে হরপ্পার মতো বাড়ির ইট বা ইট গাঁথার ইন্টারলকিং পদ্ধতিটা কিন্তু একই আছে। আর এই পটরিগুলো দেখুন, দেখলে কে বলবে বলুন তো যেগুলো আজকের নয়, হাজার হাজার বছর পুরনো এক সভ্যতার। এখন আমাদের বাসনপত্র আধুনিক হয়েছে, বিভিন্ন ধাতু, প্রযুক্তি এবং সভ্যতার প্রভাব তাতে পড়েছে, কিন্তু আমাদের ট্র্যাডিশনাল বাসনপত্র এমনকি রান্নার পদ্ধতিতেও সিন্ধু সংস্কৃতির উত্তরাধিকার আছে। আরেকটা মজার তথ্য দিয়ে আজকের ভিডিও শেষ করব, সেটা হলো গয়না। আজ আমরা যেরকম গয়না ব্যবহার করি, সিন্ধু সরস্বতী সভ্যতার গয়নার সঙ্গে তার প্রচুর মিল। চুড়ি, চোকার, কানের দুল, মাথার সাজ, ব্রোচেস, লকেটযুক্ত হার, নেকলেস, এই সবই আধুনিককালে ব্যবহৃত হয়, যেগুলো সেই সময়ে ব্যবহৃত হতো। পোড়ামাটি, পাথর, তামা, সোনা, রূপো ইত্যাদি দিয়ে হরপ্পা মহেঞ্জোদারোর লোকেরা গয়না বানাতো। হাল আমলের গয়নার সঙ্গে এর খুব কি ফারাক আছে? আমি নিশ্চিত এখনও কোনো নারীকে যদি এই গয়না দেওয়া হয় তিনি তো খুশি খুশি পরে নেবেন। এই পর্ব এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনার মতামত। আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে এরকম আরও কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।